সেই জান্নাতকে আমরা পেতে চাই নাকি? সবাই কি জান্নাত পেতে চায়? আমাদের মূল টার্গেট হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সুন্দর করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার বান্দা হয়ে যাও, আমার অনুগত বান্দা হয়ে যাও, আমার হুকুমকে মেনে চলো, আমার আইন কানুনকে মেনে চলো, আমার পদ্ধতিগুলোকে মেনে চলো, আমার জান্নাতে প্রবেশ করো। জান্নাত তোমার জন্য আমি বানিয়েছি বান্দা। যখন কোন বান্দা আল্লাহর দিকে এক হাত আগায়, আল্লাহ তার দিকে 10 হাত আগান। বান্দা যদি আল্লাহর দিকে এক পা বাড়ায় দেয়, আল্লাহ ওই বান্দার দিকে 10 পা বাড়ায় দেন। যখন কোন বান্দা আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ বলেন, বান্দা আমি তোর দিকে দৌড়ায় দৌড়ায় আসি। আল্লাহ আমাকে মাফ করতে চান, কিন্তু আমি তো আল্লাহর কাছে মাফ চাওয়ার সময় পাই না। দুঃখে বুকটা ফেটে যায়, আজান হয়ে যায় ফজরে, ফজরের মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আমি কি মিথ্যা বলছি নাকি? এই লোকগুলো ওঠে কেন? সমস্যা? একটু বসেন। কি চাপ নাকি? কোন চাপ? নিম্ন চাপ? এ তো আকাশে হয়। খুব যদি চাপ লাগে সেটা ভিন্ন কথা। আবার ঊর্ধ্ব চাপও আছে। ঊর্ধ্ব চাপ হলো বিড়ি খাওয়ার চাপ, এই চাপও কিন্তু কম না। একটু বসে। কোরআনের মাহফিল বরকতের মাহফিল। এই মাহফিল থেকে যদি কেউ বিনা কারণে উঠে যান, নড়াচড়া করেন, আর ফেরেশতার দৃষ্টিতে যদি এটা শৃঙ্খলা ভঙ্গ যদি হয়, তাহলে অবশ্যই এটার জন্য কি অপরাধ আছে না নাই? বলেন আছে না নাই? সে অপরাধী হয়ে যাবে। কিছু বসেন না। এই মাহফিলের শৃঙ্খলা রক্ষার দায়িত্ব একার না সবার? একার না সবার? এটা মাথায় রাখবেন। একটা লোক উঠবেন না। আমি খুব বেশি সময় নেব না, আর একটু সময় আমি নিতে চাচ্ছি। সম্মানিত ভাইরা, ফজর নামাজ আর জোহরের নামাজ, জোহরের নামাজ আসরের নামাজ মুনাফিকরাও পড়ে। মুনাফিকরা জোহর নামাজ পড়তে পারে, আসর নামাজ পড়তে পারে, মাগরিব পড়তে পারে, কিন্তু মুনাফিকরা কখনো ফজর এবং এশার নামাজ পড়তে পারে না।
তাহলে মুনাফিকের তালিকা থেকে নিজের নামকে মুছে ফেলার জন্য স্পেশালি কোন নামাজের দিকে বেশি খেয়াল রাখা দরকার? বলেন বলেন, কোন নামাজের দিকে? ফজর। ফজরের মুসল্লি হলো আসল মুসল্লি। আজকে আমার দেশে মসজিদ বেশি না মুসল্লি বেশি? বলেন, মসজিদ বেশি না মুসল্লি বেশি? মসজিদ পাকা না ইমান পাকা? ইমান কাঁচা। দখল করতে করতে 16 বছর মসজিদ কমিটিও দখল করছিল, ঠিক কি না? মসজিদ কমিটি সভাপতি সেক্রেটারি হয়েছিল কারা? যারা গাঁজা খায়, যারা সুদ খায়। ওই সুদখোর গাঁজাখোরগুলো কমিটি পর্যন্ত দখল করেছিল মসজিদে। সম্মানিত ভাইয়েরা, এই মাহফিল, এই সমস্ত মাহফিলের পোস্টারে নেতার নাম না দিয়ে মাহফিল বন্ধ, ঠিক কি না? তাহলে পোস্টার দখল, কি দখল? পোস্টার দখল। এবং নাম দিয়েছে, সে নামটা মানে নেতার নামটা ছোট অক্ষরে লেখা হলো কেন? আমার নামটা আগে কেন দেওয়া হলো না? এটাকে পুঁজি করে মামলা পর্যন্ত হয়েছে। কত বড় জালিম ছিল এরা। কোরআন শুনতে যারা বাধা দেয় তারা হচ্ছে এই জামানার ফেরাউন। কোরআন শুনতে কি বাধা দেয় নাই? আজ বলেন, বাধা দেয় নাই? দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা সে আদর্শের দিকে ফিরে যেতে চাই যে আদর্শের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আসুন না, আমার রাসূলকে নিয়ে আল্লাহ তাআলা কোরআনে আরো কি কি কথা বলেছেন সেই দিকে আস্তে আস্তে করে আমরা একটু অগ্রসর হব। ফজর পড়বো তো নাকি? সবাইকে ফজর পড়বো? কোথায় পড়বেন? না এখানে পড়বেন? আচ্ছা, এখানে এরকম লোক আছে এখানে পড়বেন না। আমি এত সাহস আমি দেখতে চাই না। আমরা ফজর নামাজটা মসজিদে পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামদের ভিতরে নামাজ কাজা ছিল? আমার নবীর জীবনে কি নামাজ কাজা ছিল? বলুন তো, আমার দেশে নামাজি মুসলমান বেশি না বেনামাজি মুসলমান বেশি? বেনামাজি আবার মুসলমান কিন্তু, বেনামাজি আবার কি মুসলমান না। নামাজি মুসলমান হতে হলে আমাকে আপনাকে এই জাতির পরিবর্তন করার জন্য আগে নিজের পরিবর্তিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতির কখনো পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজে পরিবর্তিত না হয়। এই জন্য নিজের জীবনের পরিবর্তন আনতে হবে। বেনামাজি নামাজি হয়ে যাব, সুদ খাইছি খাবো না, চুরি করেছি চুরি করব না, ডাকাতি করেছি আর ডাকাতি করব না, জেনা করেছি আর জীবনে জেনা করব না, মানুষকে ঠকাইছি আর জীবনে ঠকাবো না, এতিমের মাল নিয়েছি এতিমকে ফেরত দিয়ে দেব, ঘুষের কারবার করেছি আর ঘুষের কারবার করব না, মিথ্যা সাক্ষী দিয়েছি আর মিথ্যা সাক্ষী দেব না। এমন করে যদি কোনো বান্দা তওবা করে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব কালো তালিকা থেকে নামটা মুছে দিয়ে জান্নাতের তালিকায় তার নামটা তুলে দিবে। অপরাধ করলে পরে এই দুনিয়ার কোন থানায় যদি কোন অপরাধীর নাম যদি একবার উঠে যায় কালো তালিকায়, ভালো হওয়ার পর মৃত্যু তার নামটা কালো তালিকায় থেকে যায়। কিন্তু যদি কোনো বান্দা যদি তওবা করে আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের তালিকা থেকে ওই বান্দার নামের তালিকাটা জান্নাতের তালিকায় দিয়ে দেন।